আসসালামু আলাইকুম। Combined 11 ব্যাংক অথবা সমন্বিত 11 ব্যাংক সিনিয়র অফিসার MCQ পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হয়েছে। তখন প্রশ্ন হচ্ছে এই MCQ preliminary পরীক্ষার রেজাল্ট বা ফলাফল কবে প্রকাশ করবে, একই সাথে এই পরীক্ষায় কাটমার্ক কত হতে পারে বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। তবে তার আগে আপনাদের জানাতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন কাইন্ডলি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে কিন্তু আপনারা সমন্বিত 11 ব্যাংকের সিনিয়র অফিসার পরীক্ষার ফলাফল দিলেই কিন্তু আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, আবার আপনার ইউটিউব ভিডিও কিন্তু পাবেন ইনশাল্লাহ। তো চলুন ফিরে আসা যাক মূল ভিডিওতে। এখানে পোস্ট নেম ছিল সিনিয়র অফিসার জেনারেল, যেখানে টোটাল ভ্যাকেন্সি বা শূন্য পদের সংখ্যা ছিল আপনার 1554টি। MCQ পরীক্ষার ডেট 5ই ডিসেম্বর কিন্তু MCQ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সকাল 10টা হতে 11টা পর্যন্ত, অর্থাৎ মোট 1 ঘন্টা ব্যাপী এই পরীক্ষা কিন্তু গ্রহণ করা হয়, যেখানে টোটাল মার্কস ছিল প্রিলিমিনারিতে আপনার 100 নম্বর। তো এখন আপনাদের মেইন প্রশ্ন হচ্ছে কাটমার্ক কত হতে পারে। তো পরীক্ষা পরবর্তী আমরা কাটমার্কের বিশ্লেষণ একটি ভিডিও দিয়েছি এবং প্রশ্ন যেটা দেখেছি সেই অনুসারে আমাদের ওপিনিয়ন বা মতামত হচ্ছে কাটমার্ক আপনার 50-এর মতো হবে, অ্যারাউন্ড 50, এখানে প্লাস মাইনাস কিন্তু 2 হইতে পারে, অর্থাৎ 50-52 এর মধ্যে আপনারা যারা পাবেন তারা কিন্তু প্রিলিমিনারি প্রস্তুতি গ্রহণ শুরু করে দিন, কেননা আপনার লিখিত পরীক্ষার প্রশ্ন প্রস্তুতি গ্রহণ শুরু করুন, কেননা লিখিত পরীক্ষা কিন্তু আপনার আগামী 19 ডিসেম্বর অনুষ্ঠিত হবে। তো লিখিত পরীক্ষা 19 ডিসেম্বর হলে আপনার MCQ পরীক্ষার ফলাফল কবে দিবে? তো মোস্ট প্রবাবলি MCQ পরীক্ষার ফলাফল আপনার আগামী 7 অথবা 8 ডিসেম্বর, এই দুই দিনের যে কোনো একদিনের মধ্যে কিন্তু প্রকাশ করা হবে ইনশাআল্লাহ। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা MCQ preliminary result কিন্তু আপনি জানতে পারবেন এখান থেকে। একই সাথে লিখিত পরীক্ষা কীভাবে প্রস্তুতি গ্রহণ করবেন এবং লিখিত পরীক্ষা পরবর্তী প্রশ্ন সমাধান ফলাফল বিস্তারিত তথ্য এখানে জানতে পারবেন। সকলের আগাম ভালো ফলাফলের প্রত্যাশায় আসসালামু আলাইকুম।